আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এক ধরনের বর্গের ম্যাজিক নিয়ে আসছি, ঠিক আছে? ওগুলো হলো এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা। ওগুলার কেমনে দ্রুত পদ্ধতিতে বা ম্যাজিক ওয়েতে আপনার বর্গ নির্ণয় করে ফেলতে পারবেন, ঠিক আছে? ওটা সেটাই এই বিষয়ে ক্লাস নিয়ে আসছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এখানে বর্গ, তাহলে এখানে 11-এর বর্গ এটা, তাহলে এটা আর কি দুই অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা 11, 11-এর বর্গ কি হবে? 2 পর্যন্ত বাড়বে, 1 2 এভাবে বেড়ে আবার কম কম কমবে, এক এক করে কমবে। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট এখানে বাড়বে কত? 1 2, তারপরে আবার 1 কমবে, 1 কমে 1 পর্যন্তই হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ঠিক একইভাবে 1 1 তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, ঠিক আছে, এটার বর্গ, তাহলে কি হবে? তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গ কি হবে? মানে 3 পর্যন্ত বাড়বে, ঠিক আছে? 1 2 3, আবার এক এক করে কমবে, 2 1 1 1 পর্যন্ত কমবে, ঠিক আছে? এভাবে। তাহলে আবার এখানে যদি 1 2 3 4 5 এটার বর্গ করি, মানে 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গ, তাহলে কি হবে? 5 পর্যন্ত যাবে, 1 2 3 4 5, তারপরে কি হবে? এক এক করে কমবে, 4 3 2 1। এটা মানে আপনাদের জন্য রইল 1 2 3 4 5 6 7, এই 7 অঙ্ক বিশিষ্ট সংখ্যার এটার বর্গ কত, ঠিক আছে? আচ্ছা, এখন এটা রইল। এখন হলো আরেকটা একদম সহজ, যে একই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, সেটা হলো 9, 9। তাহলে 9-এর বর্গ কত? 81। এইখানেই ম্যাজিক। তাহলে 99-এর বর্গ কত হবে? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যদি হয়, তাহলে একটা 9 ঠিক রেখে আর এই একটা 8 বসাবো, আর একটা 0 বসিয়ে তারপরে কি, তারপর 1 বসাবো।
এটা হলো 99, 99 দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার ক্ষেত্রে, মানে ওইটা এটার সাথে করা যায়। এক অঙ্ক বিশিষ্ট তো 81 হলো, দুই অঙ্ক বিশিষ্ট হলে একটা 9 রেখে দিব আর এর মধ্যে একটা শূন্য বসাবো, তারপরে ওই 1টা বসাবো। তিন অঙ্ক বিশিষ্ট হলে এই এইটার আগে দুইটা 9 বসাবো, তারপরে 8 বসাবো, তারপরে এইটার পরে দুইটা শূন্য বসাবো, তারপর 1 বসাবো। তাহলে একই ক্রমে চার অঙ্ক বিশিষ্ট হলে এইটার আগে তিনটা 9 বসাবো, এইটার পরে তিনটা শূন্য বসাবো, তারপর 1টা স্থির রেখে দেবো, ঠিক একইভাবে। আচ্ছা, এখন যদি আমি 999 করি, মানে তিনটা 9, এটার বর্গ করি, তাহলে কি হবে? দুইটা 9 রেখে দিই, দুইটা 9 রেখে দিয়ে তারপরে এই যে 8 রাখলাম, তারপরে এটার পরে দুইটা শূন্য দিয়ে দিলাম, তারপর 1। এটা হলো মুহূর্তের মধ্যে। এগুলো আপনার ক্যালকুলেটর দেখেন বা নিজে করে দেখেন, রেজাল্ট কিন্তু এটা। আবার এখানে যদি দেখেন যে 1 3 4 5, এটা বর্গ কি হবে তাহলে দেখেন, তাহলে হলো চারটা নয়, পাঁচটা তো পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা তো, তাহলে এখানে পাঁচ অঙ্ক বিশিষ্ট চারটে নয়, 2 চারটে নয় রেখে দেন, তারপরে একটা 8 রেখে আবার কি চারটা শূন্য, 2 3 4, চারটে শূন্য, তারপর 1, ঠিক আছে? এটা হলো এটার ক্ষেত্রে। আপনাদের জন্য রইল 9 9 9 9 9, এটার বর্গ সমান কত, এটা কমেন্টে করবেন এবং কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, ঠিক আছে? ঠিক একইভাবে 2 3 একই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যার বর্গ কিভাবে বের করা যায়, আরো কি অনেক ধরনের ম্যাজিক আছে গণিতের, ওই ম্যাজিকগুলো সবগুলো আমি দিব, আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, তারপরে ইংলিশ, এগুলোর উপরে আমি ক্লাস নিয়ে আসবো একদম মুহূর্তের মধ্যে, যে আপনারা বুঝতে পারেন সবকিছু, আমি এটা এই বিষয়ে ক্লাস নিয়ে আসবো। তাহলে সুতরাং আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ আমাদেরকে। আসসালামু আলাইকুম।